কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম মহামূল্যবান একটি ঔষধি গাছ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার হচ্ছে গাছটির নাম হচ্ছে ইনসুলিন গাছ। আমরা যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আছি, আমাদের কিন্তু হচ্ছে কোনো রকমভাবে আমরা কোনোভাবেই হচ্ছে স্বস্তি পাই না, কারণ আমাদের শরীরে মরণ ব্যাধি বাসা বেঁধেছে। তাই ওই মরণ ব্যাধিকে দূর করতে হলে আপনাদেরকে এই গাছের পাতাগুলো হচ্ছে যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে হচ্ছে আপনি মরণ ব্যাধি থেকে হচ্ছে রক্ষা পেয়ে যাবেন। আপনি এই গাছের পাতাটা যখন সেবন করবেন, তখন আপনার ডায়াবেটিসটা একদম আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তখন আপনি আগের মতন আপনি আবার সব কিছু খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডায়াবেটিসের মহামূল্যবান হচ্ছে ঔষধি গাছ। আল্লাহ তাআলা হচ্ছে রোগ দিচ্ছেন, আল্লাহ তাআলা কিন্তু গাছের মাধ্যমে রোগের ঔষধও কিন্তু আল্লাহ তাআলা হচ্ছে দুনিয়ায় আমাদের পাঠাইছেন হচ্ছে গাছের মাধ্যমে। আমরা শুধু হচ্ছে এগুলা কোন গাছের কি ক্ষমতা আল্লাহ দিয়ে রাখছে আমরা একটু এগুলো হচ্ছে আমরা জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মহামূল্যবান একটি গাছ। আর আমাদের হচ্ছে যাদের শরীরে একবার ডায়াবেটিস হয়ে গেছে, তাদের কিন্তু হচ্ছে আরও বিভিন্ন হচ্ছে রোগে হচ্ছে আমরা আক্রান্ত হয়ে যাই শুধু এই ডায়াবেটিসটা হওয়ার কারণে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। এটা গাছটা যত সুন্দর দেখতে ইচ্ছে কিন্তু অধিক সুন্দর হচ্ছে এর কার্যক্ষমতাটা। তাই আমরা যদি হচ্ছে এই গাছের পাতাগুলো হচ্ছে প্রতিদিন যদি হচ্ছে দুইটা করে পাতা যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে আপনার ডায়াবেটিসটা একদম আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। গাছটির নাম হচ্ছে আপনার ইনসুলিন গাছ। এই যে দেখতে পাচ্ছেন মহামূল্যবান একটি গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে ডায়াবেটিস আক্রান্ত হয়ে গেছেন, তারা আমার কাছ থেকেই হচ্ছে স্বল্প দামে, আমি কিন্তু এগুলো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি একদম স্বল্প দামে, যাতে আমি চাই যে আমার দেশের মানুষগুলো হচ্ছে যাতে সুস্থ সবল থাকতে পারে, যারা রোগগ্রস্ত আক্রান্ত না হয়ে থাকে, যারা সুস্থ সবল হচ্ছে থাকতে পারে। আর আমার দেশের মানুষগুলো হচ্ছে আমি অনুরোধ করব, আমরা যারা হচ্ছে ভেজাল পণ্য হচ্ছে বিক্রয় করি, আমরা এগুলো হচ্ছে করব না। আমাদের দেশের মানুষগুলো হচ্ছে আমরা ভালো জিনিসগুলো হচ্ছে খাওয়ানোর চেষ্টা করব। আপনাদের কাছে এটুকু অনুরোধ থাকবে, আমরা সকলেই প্রত্যেক মানুষকে হচ্ছে আমরা যারা ব্যবসাদার আছি, আমরা ভেজাল না করে সঠিক জিনিসটা আমাদের মানুষের খাওয়ানোর চেষ্টা করব আমাদের দেশের মানুষগুলোর। তাই যারা হচ্ছে ইনসুলিন গাছগুলো হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা একটি গাছ লাগালে আপনাদের কিন্তু আর কোনো গাছ লাগানো লাগবে না। একটি থেকে দুইটা গাছ লাগান আপনারা, লাগালেই কিন্তু হচ্ছে আপনার এরকম হচ্ছে একদম পুরাটা ঝাড় হয়ে যাবে। আপনি তখন হচ্ছে বারো মাস এই গাছের পাতাগুলো সেবন করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে আপনার যে হচ্ছে আদার্স যে আপনার ওষুধগুলো খান, সেগুলো কিন্তু আপনাদের আর খাওয়া লাগবে না, শুধু এই গাছের পাতাটাই আপনার সেবন করবেন, এইটুকুই, তাছাড়া আর কিছুই না। প্রত্যেকদিন সকালে খালি পেটে আর বিকালে একটু করে পাতা আপনারা হচ্ছে সেবন করবেন, করলে হচ্ছে আপনার ডায়াবেটিসটা একদম আপনার হচ্ছে নিয়ন্ত্রণে চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে একটু ছড়াই দেবেন, যাতে ভাই আমার দেশের মানুষ যাতে হচ্ছে গাছগুলো হচ্ছে নিতে পারে, এইটুকু সুযোগ আপনারা একটু করে দেবেন। এটা কিন্তু ভাই মহামূল্যবান হচ্ছে ঔষধি গাছ ভাই। এটা কিন্তু হচ্ছে ভাই আপনাদের কি বলবো, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে এর কার্যক্ষমতাটা ভাই হচ্ছে আছে। আপনার প্রয়োজনে একটি পিস গাছের চারা নিয়ে আপনার রোপণ করে পাতাগুলো একটু সেবন করে দেখেন যে আসলেই হচ্ছে আমার কথাটা হচ্ছে সঠিক না হচ্ছে মিথ্যা কথা বলছি আমি। একটি গাছ নিয়ে আপনার হচ্ছে অন্তত দেখেন, আমি কিন্তু একদম স্বল্প দামে এগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় আমি পৌঁছাই দিচ্ছি, যাতে আমার দেশের মানুষগুলো হচ্ছে সুস্থ সবল থাকতে পারে। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক শেয়ার করে দেবেন, যাতে আমার দেশের মানুষগুলো গাছগুলো নিতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।